সুন্দর স্বাদের বড়ি শুক্তো, বড়ি, ডাল বড়ি, উচ্ছে, আলু, কলা, বেগুন, বরবটি, টমেটো এসব দিয়ে একটা সুন্দর শুক্তো ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর শুক্তোটা হয়েছে, আর খেতেও গরমের সময় খুবই টেস্টি, আর লুকসটাও দেখুন খুব সুন্দর হয়েছে আর খুবই টেস্টি ফ্রেন্ডস। এটা এরকম ভাতে রাইস দিয়ে খেতে হয়, এটা রাইসের জন্য বানানো, আর এটা সুন্দর টেস্টি টেস্টি। দেখুন কত সুন্দর শুক্তো, খেতে অনেকেই পছন্দ করেন। ভেজ, সামার ভেজ দিয়ে শুক্তো অসাধারণ টেস্টি ফ্রেন্ডস। আর আমার ফ্যামিলি এটা চরম পছন্দ করে গরমের দিনগুলোয়। আর ডাল বড়িটা পুরো বাড়িতে বানানো হয় ফ্রেন্ডস। আর কত সুন্দর অয়েলটা বেরিয়ে এসছে দেখুন, কি সুন্দর সুগন্ধি একটা বড়ির, পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর মিক্সড, অসাধারণ টেস্টি। সব কিছু ফ্রেন্ডস ঠিকঠাক প্রসেসিং করতে হয়। তো আমি কিভাবে প্রসেসিং করছি আর সবজিটা কিভাবে কাটিং করছি, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট ফ্রেন্ডস এরকম শুক্তো বানানোর জন্য। সরি, দেখুন আমার ভিডিও, আমি কি কিভাবে কি কি করছি আর কীরকমভাবে কাটিং করছি, দেখতে থাকুন ফ্রেন্ডস। তার জন্য আমি কি কি নিয়েছি, কি কি নিচ্ছি, কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি শুক্তোটা, এই সব কিছুই দেখুন কন্টিনিউ ফ্রেন্ডস। দেখুন ফ্রেন্ডস, এরকম টেস্টি শুক্তো বানানোর জন্য আমি কি কি নিয়েছি। এটা হচ্ছে তিন চারটে উচ্ছে এরকম সরু সরু করে কেটে নিয়েছি, আর এটা হচ্ছে ডালবড়ি, আর এটা হচ্ছে আলু, আর এটা হচ্ছে কাঁচা কলা ফ্রেন্ডস, কাঁচা কলা ধুয়ে হলুদ দিয়ে ডুবিয়ে রেখেছি। আর এটা হচ্ছে বরবটি ফ্রেন্ডস, এটা বরবটি, এটা হাফ টমেটো, আর এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে বেগুন। সব এইভাবে কাট করে নিয়েছি ফ্রেন্ডস। আর এখানে হচ্ছে একটু জিরে, সামান্য জিরে, সামান্য সর্ষে আর একটু শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, এক চামচ জিরে আর হাফ চামচ সর্ষে আর চারটে শুকনো লঙ্কা। এটা পিষে নেবো শিলনোড়ায়। আর এটা ডাল বড়ি একটু ফাটিয়ে নেবো, এটা গোটা আছে, এটা বাড়ির ঘরোয়া তৈরি বিড়ি, বিড়ির বিড়ি কলাইয়ের বড়ি। তো কি কিভাবে করছি দেখুন ফ্রেন্ডস, দেখতে থাকুন। দেখুন ফ্রেন্ডস, এখানে দিয়ে নিচ্ছি সাদা তেল, এখানটা সাদা তেলেই লাগবে। গরম তেলে উচ্ছেটা প্রথমে ভেজে নিতে হবে লবণ ছাড়া। কিছু কিছু স্টেপ আছে ফ্রেন্ডস শুক্তোটা শুক্তোর মতো রুচি করে খাওয়ার জন্য। দেখুন ফ্রেন্ডস, এগুলো হচ্ছে সব সামার ভেজিটেবলস কিন্তু, আর এটা খেতে অদ্ভুত টেস্টি লাগে। অনেকেই মনে করবেন যে এই কিছু কিছু জিনিস দেখে অবাক লাগবে যেগুলো কি আবার শুক্তোই দেয়, কিন্তু বানিয়ে না খেলে বুঝতে পারবেন না কি অদ্ভুত টেস্টি ফ্রেন্ডস। এটা আরও ফ্রাই করতে হবে, পুরো লাল করে ভাজতে হবে। আর এখানটায় লবণ দেওয়া, লবণ দিইনি, সব লবণ না দিয়ে ভেজে নেবো।
দেখুন ফ্রেন্ডস, উচ্ছেটাকে লাল করে ভাজ, প্রায় হয়ে গেল ভাজা। এখানটায় দিয়ে নেবো বরবটি। বরবটিটাও দিয়ে নিলাম, এটা লাল করে ভেজে নেবো। এটা উচ্ছেটা সাইডে রেখে নিলাম যাতে আরো সুন্দর কড়কড়ে ভাজা যায়। এখানে বরবটিটা ভেজে নিচ্ছি। এটা কাঁচা কলা, এবার সব দিয়ে নেবো একসাথে, কাঁচা কলা, বেগুন, আলু। ফালি ফালি করে আলুটা কাটতে হবে। শুক্তোর প্রত্যেকটা পিস গোটা থাকবে। আমি এখন লবণ অ্যাড করিনি ফ্রেন্ডস, আর এখানে লবণ অ্যাড করি না, পুরো মিশিয়ে নেবো। এবার ঢেকে দিই, তিন তিন মিনিট ঢেকে দেবো। এবার দিয়ে নিচ্ছি লবণ, পুরো শুক্তোটার পরিমাণ টু থ্রি। শুক্তো একটু নন ননতা ননতা। এখানে দিয়ে নিচ্ছি টমেটো, এটা টমেটো। আর এখানে দিয়ে নেব এক চামচ সর্ষের তেল টেস্টির জন্য।
আর টমেটোটা একটু দেওয়ার জন্য শুক্তোটা অদ্ভুত একটা টেস্টি আছে ফ্রেন্ডস। এবার দিয়ে নেবো জিরে শুকনো লঙ্কার পেস্ট। আমি বেটেছি অনেকটা, কিন্তু ওই মানে এক চামচ আর হাফ চামচ সরষে আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে বেটেছি, তো অতটা দেবো না, আমি এক চামচ পরিমাণ দেবো। এটা না দিলে শুক্তোর টেস্টিটাই আসবে না ফ্রেন্ডস। এটা একটা দারুণ জিনিস, অল্প পরিমাণ এটা দিতেই হবে। এটা দিয়ে তারপরে শুক্তোটা ভালো হয় টেস্টি। আরও কম বাটা যায়, হাফ চামচ সর্ষে, হাফ চামচ জিরে চা চামচে, আর দু তিনটে শুকনো লঙ্কা। এটা ভালো করে মিশিয়ে নেবো। আর ঢাকবো না ফ্রেন্ডস, সেভাবেই কষিয়ে নেবো পুরো মশলাটা, লবণটা। এটা লবণটা একটু ঢুকে যাক। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে অয়েলের মধ্যে, টমেটো এটা গলে গেছে। এবার এখানে আমি দিয়ে নেবো এক গ্লাস ফিল্টারের জল শুক্তোটা হওয়ার জন্য। আর একটু হাফ দিয়ে নিই, হুম এটাতেই হবে। পরিমাণটা নিজে নিজে ঠিক করে নিতে হয় যে কতটা করব, কতটা লবণ দিয়েছি সেই অনুপাতে। দেখুন এটা এখানে ফুটবে। এবারে দিয়ে নেবো হলুদ গুঁড়ো, এখানটাতে দিয়ে নেবো হলুদ গুঁড়োটা। কি অসাধারণ টেস্টি হয় শুক্তোটা খেতে ফ্রেন্ডস। এখানে হলুদ দিয়ে নিলাম। একটু সানরাইজ শাহি মশলা দিতে হয় শেষে, ব্যাস। আর অয়েলটাকে ইয়ে করবো না, এখানে ফুটবে, ফুটতে থাক ফ্রেন্ডস, কিছুক্ষণ পর ফুটে যাক। দেখুন কত সুন্দর হয়েছে না, কালারটা অদ্ভুত আসছে। দেখুন ফ্রেন্ডস সব বয়েল হয়ে গেছে। এখানটায় এরকম আলুটা সেদ্ধ হয়ে যাবে। যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে, খুন্তি দিয়ে কেটে যাবে, তখনই আলুটা সেদ্ধ হয়ে গেছে ফ্রেন্ডস এরকম। আর এটা ভাঙবো না, এটা ঢেলে নেবো। এবার এখান থেকে ঢেলে নেবো কড়াই থেকে, তারপরে বড়ি টড়ি অ্যাড করব। বেশি টমেটো দেওয়ার দরকার নেই, টক হয়ে যায়। ওটাকে ঢেলে নিলাম ফ্রেন্ডস, মানে পুরো সেদ্ধ করে। দেখুন কত সুন্দর এখনই রান্না হয়ে গেছে, কত সুন্দর শুক্তো হয়ে গেছে। এরপর এটাকে ফ্রেন্ডস ছুকবো।
এখানে প্রথমে দিয়ে নেবো সর্ষের তেল, একটু সর্ষের তেল, আর বেশি তেল লাগবে না। একটা ভান্ডে রাখি তেলটাকে ঢেলে ঢেলে। এটা ফ্রেন্ডস পাঁচ ফোড়ন, এটা খুব ইম্পর্ট্যান্ট, এখানে দিতেই হবে শুক্তো টেস্টির জন্য, সুগন্ধির জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস। আমি বড়িটাকে অল্প নড়া দিয়ে খুসখুস করে ভেঙে দিয়েছি। আর এটা আদা আর এটা রসুন, আর এটা খড়ে গেলে আমি বড়িটার মধ্যে দিয়ে নেবো। ডাল বড়িটা দিয়ে নিচ্ছি। এটা ভালো ভাজা যায়, একটু ব্রাউন করে ভাজতে হবে। খুব খড়িয়ে নিলেও তিতো হয়ে যাবে, আর কাঁচা থাকলেও মুশকিল হয়। তো মোটামুটি ঠিক পজিশন করে ভাজতে হবে ফ্রেন্ডস। আর একটু ভাজতে হবে, আর একটু ভাজতে হবে, আর একটু ভাজতে হবে। কন্টিনিউ খেয়াল রাখতে হবে ফ্রেন্ডস এখানটা, কেন এটা টেস্টির একটা বিশাল ব্যাপার থাকে। এটা সাইডে সরিয়ে দিলাম। এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচানো। এবার দিয়ে নেবো আদা থেতো, এটা একটু ভেজে নিয়ে এটা রসুন থেতো এটা দিয়ে নিলাম। এখানটায় দিয়ে নেবো কাঁচা লঙ্কা, আর কিছু কাঁচা লঙ্কা যেগুলো একদম ঝাল নেই মার্কেট থেকে ফ্রেন্ড, ওটা একদম মানে সেই কচি কাঁচা লঙ্কাটা ঝাল নেই, কিন্তু ফ্লেভারের জন্য এখানে দিয়ে নিচ্ছি। পুরো মিশিয়ে নিলাম। এবার ওয়াও, সুন্দর সুগন্ধি বার হয়ে গেছে, আর ফ্রাই করার দরকার নেই। এবার ঢেলে নেবো শুক্তোটাকে। তো বড়ির জন্য একটু ওরকম শব্দ হবেই। যাক, এবার এটা সুন্দর ফুটবে নিজের তাগিদে অল্প, আর জল অ্যাড করবো না, কিচ্ছু অ্যাড করবো না।
দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর সুগন্ধি হয়ে গেল শুক্তো বানানো। এবার এখানে একটু গরম মশলা দেওয়া যায়, সানরাইজ শাহি গরম মশলা। তো আর মানে ওটা দিলেও সুগন্ধি টেস্টি ভালো হয়। তো আমি আদা পেঁয়াজ রসুন দিয়ে ছেড়ে দেবো, কেন এটা সুগন্ধি ভালো লাগে। আর আমি চাই একটু ধনে পাতা দেবো উপর থেকে। ফ্রেন্ডস, এভাবে শুক্তো বানিয়ে খাবেন, কি সুন্দর রুচি। আর গরমের দিনে এটা ভেজিটেবল সামার সব কিছু, আর একটা সুগন্ধি টেস্টি থাকে। আর ওই জিরে বাটা সর্ষে বাটাটা মনে হবে কিন্তু যে কেমন, কিন্তু না খেলে বুঝতে পারবে না যে কীরকম শুক্তোটা টেস্টি চেঞ্জ হয়ে যায়, একটা নেশার মতো হয়ে যায়। এখন দিয়ে নিচ্ছি অল্প ধনে পাতা। এটা অপশনাল নয় ফ্রেন্ডস, না দিলেও হবে, আমি অল্প দিচ্ছি যেহেতু আমার রয়েছে ওই জন্য। ব্যাস, এবার একটু সাইডে করে দিই ফুটটা, অয়েলটা সাইডে ধরে যাক। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর অয়েলটা সাইডে জড়ো হচ্ছে। এবার মিনিট দুই তিন দুই আড়াই মিনিট একটু ফুটবে ফ্রেন্ডস, তাহলে হয়ে যাবে শুক্তোটা। কাঁচা লঙ্কাটা একটু চেঞ্জ হবে, টেস্ট কালার এটা চেঞ্জ হবে, ধনে পাতাটা চেঞ্জ হবে, তাহলে হয়ে গেল। কি সুন্দর সুগন্ধি। এবার বন্ধ করে দিই ওভেন। দেখুন কত সুন্দর হয়ে গেল অয়েলি। এটাকে ঢেলে নেব। সুন্দর হয়ে গেল। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল কত সুন্দর শুক্তো। এটা খেতেও চরম, দেখতেও চরম, আর অসাধারণ একটা রুচি থাকে খাবারটার মধ্যে। এটা রাইস দিয়ে খেতে হয়, আর পেঁয়াজ রসুনটা দিয়ে একটা অদ্ভুত সুগন্ধি হয়। বড়ি শুক্তো এটা ফ্রেন্ডস, এভাবে বানিয়ে খান, অবশ্যই টেস্টি, অবশ্যই টেস্টি। দেখুন কত সুন্দর। দেখুন।